আসসালামু আলাইকুম। আমরা সেই ৪ বাংলাদেশি গ্রেফতারের খবর নিয়ে আছি গত ২৪ ঘন্টা ধরে। গত রাতে এসেছিলাম এই এলাকায়, এটি ফুলটন এবং ব্রুকলিনের ফুলটন, এবং এখানে এসে আমরা সেই খবরটার খোঁজ নিয়েছি যেটি প্রথম আলো, ডেইলি স্টার, ঢাকা ট্রিবিউন সহ ঢাকার বিভিন্ন পত্রিকায় প্রকাশিত, সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে এই খবর যে ব্রুকলিনের ফুলটন এলাকা থেকে ৪ জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এর আইসির সদস্যরা। সে কারণে আমরা এলাকায় এসেছিলাম, গত রাতেও এসেছি, কিন্তু গত রাতে আমার লাইভ প্রকাশের পর নানা জায়গা থেকে ফোন পেয়েছি এবং যেটি একটা পক্ষ দাবি করছেন যে ধরা হয়েছে, এই ধরনের ৪ জন ধরা হয়েছে এবং এটি সত্য। আর আমরা যারা এই সংবাদের গুজব কিনা কিংবা এই সংবাদ সত্য কিনা সেটাই চেক করতে এসেছি, তাদের বরং তাদের উদ্দেশ্য নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। যাই হোক, বিভ্রান্তির কোনো অবকাশ নাই। আমরা আজকেও এসেছি, আমিও এসেছি, আমার সাথে আরো একজন আছেন মুশফিক। মুশফিক খুব পরিচিত মুখ, সাংবাদিক এই নিউ ইয়র্ক সিটিতে। আর আমার পাশে দুইজন এই এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন যারা দীর্ঘদিন ধরে এখানে আছেন, দুইজন ব্যবসায়ী এবং সমাজকর্মী। তো ওনাদের কাছ থেকে জানবো ব্যাপারটা কি হয়েছে কিংবা কি হচ্ছে এলাকায়, আসলে কি ঘটনা কতটুকু সত্য সেটা জানার জন্য। কোনোভাবে এই ঘটনা সত্য কি মিথ্যা, এটি গুজব কিংবা এটি সত্য নয়, এ ধরনের কোনো কিছু প্রমাণের উদ্দেশ্য আমাদের না। কিন্তু একটা তথ্য বাজারে এলে সেটিকে নিয়ে সমাজে যে প্রতিক্রিয়া তৈরি হয় সেটি যেন আমাদের এখন এই মুহূর্তে ট্রাম্প ক্ষমতা আসার পর অভিবাসীদের মধ্যে আতঙ্ক না ছড়ায়, সেই কারণে আমার উদ্দেশ্য মূলত। আমি একটু জানবো ভাই, আপনি একটু আপনার কাছ থেকে শুনি যে যে ঘটনাটা বলা হচ্ছে ৪ জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে ফুলটন এলাকা থেকে, আপনি কি জানেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপনাকে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই ফুলটনে আসার জন্য। আসলে প্রশাসন চেঞ্জ হওয়ার আগে থেকেই অনেক ধরনের কথাবার্তা চলতেছে, ধরপাকড় অনেক কিছু হবে। সেটা আসলে সবসময় এই কার্যকলাপগুলো সবসময় আছে, কিন্তু হয়তো এগুলো হয়তো ওভাবে প্রচারণা হয়তো আগে হয়নি। এখন নতুন গভর্নমেন্ট চেঞ্জ করার পরে আসলে যে জিনিসটা নিয়ে সবার আতঙ্ক যে অবৈধদেরকে পাঠিয়ে দেওয়া হবে, যারা এখানে কাগজপত্র নাই তাদের থাকতে পারবে না। আসলে এটা একটা তাদের রাষ্ট্রীয় একটা প্রক্রিয়া। কিন্তু এখন যে গুজবটা গত কালকে থেকে এই পুরো নিউ ইয়র্ক সিটির, পুরো আমেরিকা, পুরো ওয়ার্ল্ডে প্রচারণা হচ্ছে যে নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের ফুলটন এলাকা থেকে নবাবী ভোজ রেস্টুরেন্ট অথবা আলবারাকার কাছাকাছি এখান থেকে চারজন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে।
চারজনকে তো
আসলে কেউ কিন্তু এটা সত্যতা কিন্তু এখনো কিন্তু দিতে পারে নাই।
আপনি গুজব কেন বলছেন?
গুজব এটা বলছে, যদি আমরা ধরেন না আমি আজকে ৮৭তে ২৮ বছর এই ফুলটন এলাকায় থাকি। আমার এই নবাবী ভোজ আমাদের ফ্যামিলি বিজনেস, আলবারাকা সুপার মার্কেটও আমাদের ফ্যামিলি বিজনেস ছিল, এখন আমরা এটা বিক্রি করে ফেলছি। কিন্তু আমরা এই এলাকাতে ধরেন সাতারপুর থেকে এই এলাকাতে যে সমস্ত লোকজন থাকে তারা নর্মালি আপনার চাটখিলের, সোনামুড়ির, বেগমগঞ্জের, কোম্পানিগঞ্জ, দাগনভূঞার এই সমস্ত লোক সবাই সবাইকে আমরা চিনি। আমাদের এই এলাকাতে অন্তত ৩০,০০০ বাঙালি আছে, সবাই সবাইকে চিনি। যদি একটা কোনো ছোট একটা নর্মাল ঘটনা হয় সবাই জেনে যায়, কিন্তু এরকম একটা ঘটনা ঘটছে, গত ৪ জন লোক বাঙালিকে নিয়ে গেছে, কিন্তু কেউ বলতে পারবে না।
এই চারজনের আত্মীয় স্বজন কেউই নাই।
কেউ কি নাই এলাকাতে? এখানে ৩০-২৫ হাজার লোক থাকে, কিন্তু
তো আপনারা যারা এখানে যারা কমিউনিটি লিডাররা আছেন বা এই যে সমাজকর্মী যারা আছেন, তারা কি কোনোভাবে পুলিশ কিংবা কোনো সরকারি কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন কিংবা জনপ্রতিনিধির সাথে?
আমরা আসলে ওইভাবে যোগাযোগ করি নাই। কিন্তু আমাদের এখানে আসলে বাংলাদেশ কমিটিতে অনেক অনেক পুলিশ অফিসার আছে, যেমন আমাদের পারভেজ আছে এখানে, সে একটা ভালো পোস্টে আছে।
আপনারা জানতে চেষ্টা করেছেন তার কাছে?
আমরা কালকেও আমাদের দুইজন বাঙালি বাই পুলিশ অফিসার আসছে, ওনাদের কাছ থেকে জানতে পারি। ওনারা বলতেছে যে নর্মাল কিছু চেক আপ টেক আপ হয়, কিন্তু ওরকম ভাবে এখনো ওই ধরনের চেক আপ গুলো এখনো আসে না।
মানে এত বড় ঘটনা ঘটেছে এটা
এত বড় ঘটনা ঘটছে, ওনারা বলছে নর্মাল তো চেক আপ হয়, যেমন স্কুটার দিয়ে অনেকে ডেলিভারি করে, লাইসেন্স নাই, কিন্তু নিউ ইয়র্ক সিটির নতুন রুল হয়েছে আপনি স্কুটার চালাবেন লাইসেন্স নিতে হবে পরীক্ষা দিয়ে। তো এই ধরনের কিছু ঘটনা চেকিং সবসময় চলে। এটা তো আমরা আজকে 2-3 মাস থেকে এই নর্থ আর ফুলটনের কর্নার অনেকগুলো চেকিং হয়েছে, আমরা নিজেরাই চেকপোস্টের মধ্যে পড়ছি, দেখছি এরকম কিছু না, জাস্ট নর্মাল কাগজ, গাড়ির কাগজটা আপনার কিনা এগুলো দেখাশোনা করে। কিন্তু এরকম একটা গুজব যেটা ছড়ানো হয়েছে, এটা আমার মনে হয় এটা গুজবটা ছড়ানো হয়েছে এই কারণে, কারণ এই ফুলটন এলাকা ব্যবসার একটা জাঁকজমক, এখানে অনেক বাঙালি থাকে। আমাদের এই নবাবী রেস্টুরেন্টে খুব সুনাম আছে, বিশেষ করে স্পেশাল মিষ্টি বানানো নিয়ে। এখন এখান থেকে অনেক দূর দূর থেকে এখানে কাস্টমার আসে। এখন হয়তো অনেক কিছু মহল হয়তো এই ব্যবসাগুলোকে ধ্বংস করার জন্য, ফুলটন এই ব্যবসা চাক জমাটগুলোকে নষ্ট করার জন্য এই ধরনের নিউজ ছড়াইতে পারে। আর আরেকটা জিনিস আমার কাছে স্পষ্ট নয়, সেটা হচ্ছে আরটিভি নিউজ এবং মাছরাঙ্গা নিউজ এবং আরো অন্যান্য সময় পত্রিকা, ওনারা যে জিনিসগুলো নিউজে করছে ওনারা তো বলতে পারবে যে এটা আসলে কতটুকু সত্য, কারা ওনাদেরকে এই ধরনের নিউজগুলো দিয়েছেন।
ওনারা প্রথম আলোর রেফারেন্স দিয়ে নিউজ করেছে আমার যতটুকু জানা আছে।
এখন প্রথম আলো যদি রেফারেন্স নিউজ হয়, তাহলে প্রথম আলোর যে প্রতিনিধি আছে, যে প্রতিনিধি এই নিউজটা করছে তাকে জিজ্ঞেস করতে হবে, আপনি যদি 100% না জেনে থাকেন তাহলে ওই বাঙ্গাগুলোর ছবি কই আপনার কাছে, যে আপনাদেরকে এই নিউজটা দিচ্ছে, ওটা প্রমাণ করেন, তাহলে তো বুঝে যাওয়া হবে যে কি। নাহলে আমাদের এই এলাকাতে কেউ যদি একটা কোনো ঘটনা ঘটে, কারো যদি একটা বাইক ছেলে জন্মগ্রহণ করা হয়, মেয়ে জন্ম, আমরা সবাই জেনে যাই, আমরা তাকে শখ করে বলি যে মিষ্টি খাওয়ান। কিন্তু এরকম বড় এত এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমরা কেউ জানলাম না, কারো আত্মীয় নাই, কারো ভাই নাই, বোন নাই, বন্ধু নাই, শালা নাই, সম্বন্ধী নাই, আমরা সবাই সবাইকে চিনি।
ঘটনা, হ্যাঁ,
তাহলে কোথা থেকে এই গুজবটা আসলো? আমার মনে হয় ফুলটনের যে ভালো একটা ব্যবসা হচ্ছে জাঁকজমাট, এই যে এটাকে নষ্ট করার জন্য, বিশেষ করে এই যে আমাদের আলবারাকা সুপার মার্কেট অনেক বিজি একটা জিনিস।
সেটা নষ্ট করার জন্য। ওকে ওকে ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই। আপনার কাছ থেকে একটু শুনি তাহলে।
আসসালামু আলাইকুম।
কি জানতে চান আপনি?
যে বিষয়, যে ঘটনাটা ঘটেছে, আপনি কি জানেন?
ওই যে আমি জানি বলতে আমি শুনছি, কালকে আমি ওই এম্বাসিতে গেছিলাম আমার ওয়াইফের একটা পাসপোর্টের ব্যাপারে। ওখানে যাওয়ার পরে আমার এক বাঙালি ভাই জিজ্ঞাসা করলো যে এইভাবে আপনার ফুলটন থেকে বলে ৪ জন নিয়ে গেছে। আমি ভাই আমি তো আগের দিন রাত্রে ৯টা পর্যন্ত এখানে ছিলাম, কয় 10টার পরে, আমি তো জানি না। পরে আমি কই না ভাই আমি এটা শুনি নাই। এরপরে শুনতেছি এখানে আসার পরে শুনতেছি যে ৪ জন নিয়ে গেছে। তো যে বলে তার জিজ্ঞেস ভাই কারে নিছে, বলতে পারে না। এরপরে বাঙালি কমিউনিটি আমরা যারা পরিচিত লোকজন এখানে ফুলটন এরিয়াতে বেশিরভাগ লোকে এখানে থাকে, যতজনেরই জিজ্ঞাসা করছি কোনো লোক কথা বলতে পারে না যে কারে নিচে কোত্থেকে, এমনি ফুলটন থেকে নিচে শুনছি, কার থেকে শুনছি শুনছি, কার থেকে শুনছি অমুক তমুক, নির্দিষ্ট করে এই যে লোকটা ৪টা লোক, এটা তো আসমান থেকে আসে নাই, কোনো বাসায় থাকে, তার কোনো আত্মীয় স্বজন আছে, কেউ না কেউ তো এটা তো একটা প্রমাণ দিবে যে হ্যাঁ আমার ভাই, আমার শালা, আমার ভাগিনা, কোনো প্রমাণ নাই।
হুম হুম
এভাবে এগুলা আমার মনে হয় যে কিছু মানুষ এটারে চড়াই দিয়ে আতঙ্কিত করার একটা পয়তারা।
এটারও একটা সুযোগ আছে এই ধরনের আতঙ্ক তৈরির কিংবা এই ধরনের গুজব তৈরির, কারণ ট্রাম্প তো বলেছে যে অভিবাসী যারা আছেন আনডকুমেন্টেড, তাদের মাইনর অপরাধেও তাদের বের করে দেওয়া হবে।
না, আমি বুঝতেছি না যে এটাতে তাদের কি বেনিফিট, যারা এই গুজবটা ছড়াইছে তাদের কি বেনিফিট হবে, এটা আমি বুঝতেছি না।
সো সেটা কিভাবে দেখছেন আপনি? বেনিফিট তো কোনো না কোনো পক্ষের আছে, ইভেন তাদের মানসিক শান্তিরও ব্যাপার আছে, অনেকে হয়তো মানসিকভাবে শান্তিও পায়, সেটাও হইতে পারে।
তাদের থাকতে পারে কি এটা আমি জানি ভাই, কিন্তু আমি এখানে যত লোকের জিজ্ঞাসা করছি কোনো লোকে এটা সঠিক তথ্য দিতে পারে না। এখন বুঝি
আপনার কি মনে হয় এই ধরনের গুজব কেন? উনি তো বললেন যে এলাকার বিজনেস নষ্ট করার জন্য, কিন্তু আপনার কি মনে হয়
না, আমি কিন্তু এটা আমার কাছে গুজবে মনে হইতেছে হয়তো এখানে ব্যবসা বাণিজ্য যে উনি বলছে হয়তো উনি ব্যবসায়ী চিন্তা ভাবনা থেকে এটা বলতে পারে, হয়তো হইতে পারে এখানে লোকজন এখানে জমজমাট থাকে সবসময়, সন্ধ্যার পরে মনে করেন তাইলে লোকজন একটু কম আসবে, ব্যবসা বাণিজ্য কম হবে, তাইলে অন্যদিকে ব্যবসা হয়তো মুভ করবে।
একটা ভীতি ছড়িয়ে দেওয়ার জন্য,
I don't know
এখন বলা যায় না শুন ভাই, আপনি যেটা বলছেন সেটা বলা যায় না আসলে কার মনে কি জানা যায়।
কার কি জন্য এটা ছড়াইছে এটা।
এখন অনেকের কাগজ আছে, আমার কাগজ আছে, এখন আমি হয়তো বলবো কাউকে হয়তো দেখতে পারি না, তার কাগজ নাই, অবৈধ লোক, তারা হয়তো হিংসা করি, ওই জিনিসটা করতে পারে যে থাক ওরে
একটা ভীতি ছড়ায় দেয়া আর
না
ভীতি ভীতি ছড়ায়,
কি, ভীতি ছড়ায় দেয়া। হ্যাঁ,
আমার কথা হইলো যে এখানে বাঙালি কোন লোক ফুলটন এরিয়া হইলে এখানে আশেপাশে সে থাকবো, কোনো বাসাতে ছিল বা এরকম কোনো প্রমাণ নাই, কোন জায়গা থেকে নির্দিষ্ট করে এটাও বলতে পারেন।
এর মানে কালকেও আমরা রাতে যেভাবে কথা বলেছি, আপনাদের কথা কালকের কথা ওনারা যেগুলো বলেছেন আপনাদের কথা প্রায় একরকম। সেটি হচ্ছে যে কেউ না কেউ তো জানার কথা, কারণ এখানে
কেউ প্রমাণ দিতে পারবে না।
এখন যারা ছড়ে
একে অন্যের সাথে সম্পর্কিত, এখানে সবাই পরিবার পরিজন নিয়ে থাকে, বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, কোনো না কোনো ভাবে একজন চারটা লোককে তুলে নিয়ে গেল, তার কেউ আত্মীয় স্বজন কেউই নাই এখানে।
রাইট রাইট রাইট, হ্যাঁ এটা কোনো খবর নাই নেই এখানে।
আসলেই তো ব্যাপারটা সে ধরনের।
আমাদের প্রশ্ন সেটা।
ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। এবং দর্শক আপনারা যারা দেখছেন তাদের আপনাদের জানিয়ে রাখি একটা আপডেট আছে।
ধন্যবাদ।
আপডেটটা হচ্ছে এই দুইজন যেভাবে কোনো কিছুই জানেন না, আমরাও সেভাবে কোনো কিছু না জেনে এখানে এসেছিলাম। তো আজকে আচ্ছা আপনি যোগাযোগ করেছেন, আপনিও যোগাযোগ করেছেন পুলিশের সাথে যোগাযোগ করেছে।
না, আমরা যোগাযোগ করছি, লোকজনের সাথে আলাপ করছি, হ্যাঁ লোকজন এখানে, উনি পুলিশের আমি
আমার ফ্রেন্ড আছে, এখানে আসছে পুলিশ অফিসার, ওনারা বলতেছে ওরকম কিছু নর্মালি একটু চেক আপ হয়।
পুলিশের কাজ, হ্যাঁ। Okay okay okay, thank you. তো যেটি বলছিলাম যে আমরা কালকেও এসেছি, আজকেও এলাম। আজকে একদম শেষ মুহূর্তে আমরা একটা তথ্য পেলাম, একজনের একটা ফোন নাম্বার পেলাম, তার সাথে কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন যে চারজন লোককে জিজ্ঞাসাবাদ করতে তিনি দেখেছেন এবং সেটি এনওয়াইপিডির পুলিশ বিভাগের লোকজন রাস্তায় দাঁড় করিয়ে তাদের জিজ্ঞেস করেছেন, তাদের আইডি দেখতে চেয়েছেন এবং তাদের মধ্যে একজন আইডি দেখিয়েছেন, বাকি তিনজনকে তারা নিয়ে গেছে, পুলিশ নিয়ে গেছে। সেটা হলো এনওয়াইপিডি নিয়ে গেছে এবং সেটি মঙ্গলবারের দুপুরের ঘটনা, কোনোভাবে রাতের ঘটনা না এবং কোনোভাবে সেটি ফুলটনের ঘটনা না। সেই ভদ্রলোক দাবি করেছেন, বাঙালি সেই ভদ্রলোক বলেছেন যে সেটি ঘটেছে গ্র্যান্ড এভিনিউ এবং সেটি ওজোন পার্কের ঘটনা, গ্র্যান্ড এভিনিউ এবং লিবার্টির উপরের ঘটনা। আর সেই ঘটনারও তার সাথে কথোপকথন আছে, আমি সেটি যোগ করে দিতে চাই আপনাদের এই ভিডিওর সাথে।
চারজন মিলে, চারটা ফ্রেন্ড মিলে কথা বলতেছিল।
আচ্ছা, এটা কোথায়?
কথা বলতে বলতে দেন পুলিশ সেখানে, হ্যাঁ,
এটা কোন এলাকায়?
এটা ওজোন পার্কে আপনার।
ওজোন পার্কে কোথায়?
ওজোন পার্কে ইয়েতে আছে না, লিঙ্ক মানে গ্র্যান্ড এভিনিউ।
হ্যাঁ, গ্র্যান্ড এভিনিউ আর
গ্র্যান্ড এভিনিউ সামনে, গ্র্যান্ড এভিনিউ আর লিবার্টি এভিনিউ।
আচ্ছা, ওইটা কি পুলিশ ছিল না অন্য কেউ?
না না, পুলিশ।
আচ্ছা, পুলিশে করছে এই কাজ, মানে ওরা কি চেক করতেছিল, তল্লাশি করছে ওরা?
না, ফার্স্টে আমি সামনে ছিলাম না, তার অপোজিটে আছিলাম, মানে অপোজিট রোডে আছিলাম।
আচ্ছা, ওরা কি রাস্তার উপরে?
দেন ওরা দাঁড়িয়ে
এটা
রাস্তার অপোজিট পাশে, ওরা ছিল এক পাশে, আমি আছিলাম আরেক পাশে। আসার পর,
ঘটনা কি রাস্তার উপরে?
হ্যাঁ
ঘটনা কি রাস্তার উপরে?
হ্যাঁ, রাস্তার উপরেই।
ও, তারা হেঁটে যাচ্ছিল না গাড়িতে?
তারা এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছে, ওখানে একটু কিছু বসার জায়গা ছিল, ওখানে বসে কথা বলতেছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তো দুইটা পুলিশ হাঁটতে মানে হাঁটতেছিল, তার দিকে যাচ্ছিল, অন্য রোড থেকে মানে ওই রোডে যাচ্ছিল হাঁটতে হাঁটতে।
হুম হুম
তিনি ওনাদের সামনে দাঁড়িয়ে, ওনারা দাঁড়ালো, ওই চারজন কিছু বলতে চায় কিনা জাস্ট জিজ্ঞাসা করছে যে মানে কি দেখতে চায়,
হুম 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 হুম।
Show me your ID.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেন ইয়ে একজন দেখাইছে, এই স্টেট কার্ড নাই কিসের কার্ড জানি দেখাইলো। দেন বাকি তিনজন দেখাইতে পারে নাই, বলতেছে যে না না নাই নাই। ওই একজন লোক ছিল, বললো যে আমারটা বাসায়।
ও, এগুলো আপনি শুনতেছিলেন?
বাসা কোথায়? বাসায় জি?
এগুলো আপনি শুনছিলেন তাদের কথোপকথন?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা,
মানে যখন দেখলাম যে এরকম এরকম, আমি একটু সামনে যে তার পাশে একটা ফুচকার কার্ট আছে, আমি তার পাশে যে দাঁড়িয়েছি, কারণ আমারও তো একটু ই করতে হবে।
ও ওকে ওকে। আপনারে কিছু বলে নাই? আপনার কাছে কি আপনাকে জিজ্ঞেস করে নাই?
না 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 না, আমাকে দেন ওনাদেরকে সবকিছু শেষ করার পর যখন দেখলাম যে না, এই you have no ID, ID কথা জিজ্ঞাসা করতেন, আমি আস্তে করে আমি চলে গেছি। যাওয়ার পর আমি আরো অনেক সামনে যে দাঁড়াইছি,
হুম হুম।
দাঁড়ানোর পরে দেন আমি পিছিয়ে ঘুরে তাকাইলাম, দেন কি কথা হইলো না কথা হইলো জানি না, বাট একজনকে রেখে তিনজনে গাড়িতে উঠেছে। এই আর কি।
ও, ওদেরকে গাড়িতে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, মানে আপনি এগুলো পুলিশ দেখলেন, এনওয়াইপিডি, এনওয়াইপিডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এটা কবেকার ঘটনা?
এটা হলো লাস্ট এই মানডে নাকি,
আজকে তো বৃহস্পতিবার, গতকাল গেছে বুধবার।
হ্যাঁ হ্যাঁ, মানডে নাকি, মানডে টুইসডে, মানডে বা টিউসডে এর মধ্যে হবে, এই দুই দিনের মধ্যে।
হ্যাঁ, গতকাল গেছে বুধবার, তাহলে আপনি মঙ্গলবারের কথা বলছেন, এবং সেটা দুপুরের ঘটনা,
সঠিক মনে হ্যাঁ হ্যাঁ, 1:30, না রাতের না, 1:30 দুপুরবেলা।
রাতের না। আর চারজন একদম কনফার্ম চারজন, তাই না?
হ্যাঁ, চারজনকে সাথে কথা বলছে, তিনজনকে নিয়ে গেছে।
আচ্ছা, চারজনের সাথে কথা বলছে, তিনজনকে নিয়ে গেছে। ওকে, গ্র্যান্ড এভিনিউ এবং আরেকটা কি জানি বলছিল, গ্র্যান্ড আর লিবার্টির কর্নারে।
হ্যাঁ, হ্যাঁ, লিবার্টি এভিনিউ। হ্যাঁ, কর্নারে ওখানে কিছু বসার জায়গা আছে ওই জায়গাটার মধ্যে।
ওকে ওকে, ঠিক আছে। Okay brother, thank you. আপনি ওজোন পার্ক এলাকায় থাকেন না?
হ্যাঁ।
দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।